আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। পবিত্র হজ এক অপার্থিব যাত্রা। যারা ২০২৬ সালে এই মহান সফরে যাওয়ার নিয়ত করেছেন, তাদের জন্যেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো বিষয়টা একসঙ্গে বুঝে নেওয়া যাক। এই পুরো সফরটাকে সহজভাবে বুঝতে আমরা আলোচনাটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমরা জানব হজ্জের আধ্যাত্মিক তাৎপর্য নিয়ে, এরপর দেখব প্রস্তুতি আর সময়সূচিটা কেমন হবে, তারপর আমরা হজ্জের মূল আনুষ্ঠানিকতা, খরচাপাতি, মদিনা জিয়ারাত আর শেষে হজ পরবর্তী জীবন নিয়েও কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, তো প্রথমেই আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কেন আমরা হজ করি? এর আধ্যাত্মিক তাৎপর্য বা ফজিলতটা আসলে কি? চলুন বিষয়টা একটু গভীর থেকে বোঝার চেষ্টা করি। দেখুন, হজ তো শুধু একটা সফর না, এটা ইসলামের পাঁচটা স্তম্ভের একটা। এটা হলো আল্লাহর ডাকে সাড়া দিয়ে সারা পৃথিবীর কোটি কোটি মুসলমানের এক হওয়ার একটা অপূর্ব নিদর্শন। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের দেখানো পথে হেঁটে তারই স্মৃতি বিজড়িত স্থানগুলোতে ইবাদত করা, এটাই তো হজ। আর এর ফজিলত? সুবহানাল্লাহ, একটা মকবুল হজ্জের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই না। ভাবা যায়, এই সফর শেষে একজন মানুষ সদ্য জন্মানো শিশুর মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। এটা শুধু গুনাহ মাফি করে না, আল্লাহর সাথে বান্দার সম্পর্ককে আরও অনেক বেশি গভীর করে তোলে। সত্যি, এটা জীবন বদলে দেওয়ার মতো একটা ইবাদত। তো প্রশ্ন হল, হজটা ঠিক কাদের জন্য ফরজ? সহজ কথায়, প্রত্যেক প্রাপ্তবয়স্ক, সুস্থ, সবল মুসলমান, যার কাছে মক্কা পর্যন্ত যাওয়া আসা এবং সফরের সময় পরিবারে ভরণ পোষণের মতো আর্থিক সামর্থ্য আছে, তার ওপর জীবনে একবার হজ করা ফরজ। আধ্যাত্মিক প্রস্তুতির কথা তো হলো, এবার চলুন একটু বাস্তব প্রস্তুতির দিকে নজর দিই, কারণ একটা সুন্দর আর গোছানো হজের জন্য সঠিক পরিকল্পনা কিন্তু ভীষণ জরুরি। এখানে যে তারিখগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হজ কমিটি অফ ইন্ডিয়ার ঘোষণা অনুযায়ী মোটামুটি এই রকম একটা টাইমলাইন ফলো করা হয়। যেমন ধরুন, আবেদন শুরু হওয়া থেকে শুরু করে লটারি, টাকা জমা দেওয়া আর সবশেষে সফরের সম্ভাব্য তারিখ, সব কিছুই এর মধ্যে আছে। তাই এই তারিখগুলো মাথায় রেখে এগোতে হবে। একটা সফল হজের প্রস্তুতিকে আমরা মূলত চারটা ভাগে ভাগ করতে পারি: আর্থিক, শারীরিক, মানসিক আর সবশেষে কাগজপত্র। প্রত্যেকটা ভাগই কিন্তু সমান গুরুত্বপূর্ণ, কোনোটাকেই ছোট করে দেখার সুযোগ নেই।
আর কাগজপত্রের কথা যদি বলি, তাহলে তো কোনো ছাড়ই নেই। পাসপোর্ট, ছবি, ঠিকানার প্রমাণ, মেডিকেল সার্টিফিকেট সবকিছু একদম নিখুঁতভাবে রেডি রাখতে হবে। বিশেষ করে খেয়াল রাখতে হবে পাসপোর্টের মেয়াদ যেন অন্তত 31শে ডিসেম্বর 2026 পর্যন্ত থাকে, নাহলে কিন্তু ভিসার আবেদনই করা যাবে না। প্রস্তুতি পর্ব তো গেল, এবার আমরা সফরের একেবারে কেন্দ্রবিন্দুতে প্রবেশ করছি, মানে হজের মূল আনুষ্ঠানিকতা বা আরকান আহকামগুলো নিয়ে কথা বলবো। হজের মূল কার্যক্রম কিন্তু এই 5টা দিনকে ঘিরেই, জিলহজ মাসের 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত। প্রত্যেক দিনের কাজগুলো নির্দিষ্ট, আর এর প্রত্যেকটাই গভীর তাৎপর্য বহন করে। মিনা থেকে আরাফাত, তারপর মুজদালিফা হয়ে আবার মিনায় ফেরা, এই হল হজের মূল যাত্রা। যদি মূল কাজগুলোর দিকে তাকাই, তাহলে দেখব শুরু হয় এহরাম দিয়ে, মানে হজের নিয়ত করে বিশেষ পোশাক পরা। এরপর কাবার তাওয়াফ, সাফা মারওয়ায় সাই, আর তারপর হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন আরাফাতের ময়দানে অবস্থান। এরপর শয়তানকে পাথর মারা, কুরবানি, মাথা মুন্ডন, এগুলো সবই একে একে করতে হয়। প্রত্যেকটা কাজের পেছনেই কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিস সালামের অসাধারণ ত্যাগের স্মৃতি জড়িয়ে আছে। আচ্ছা, ইবাদতের কথা তো অনেক হলো, এবার একটু বাস্তব দিকে ফেরা যাক। মানে খরচাপাতি কেমন হতে পারে আর এই দীর্ঘ সফরের সাথে কি কি জিনিসপত্র নেওয়া উচিত, সেই বিষয়ে একটু কথা বলা দরকার।
সবার মনেই প্রথম যে প্রশ্নটা আসে সেটা হলো, হজ করতে মোট খরচ কেমন হতে পারে? দেখুন, এর কোনো এক কথায় উত্তর নেই। খরচটা নির্ভর করে আপনি সরকারিভাবে যাচ্ছেন নাকি কোনো প্রাইভেট ট্যুর অপারেটরের মাধ্যমে। দুটো ক্ষেত্রে খরচের বেশ বড় একটা পার্থক্য থাকে।
যদি হজ কমিটি অফ ইন্ডিয়ার মাধ্যমে যাওয়ার সুযোগ হয়, তাহলে সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী মোট খরচ দাঁড়াচ্ছে প্রায় 2,77,300 টাকা। এর মধ্যে কিন্তু থাকা, খাওয়া, যাতায়াত সহ বেশিরভাগ জরুরি পরিষেবা অন্তর্ভুক্ত থাকে।
আর প্রাইভেট অপারেটরদের ক্ষেত্রে প্যাকেজের কোনো শেষ নেই। বিভিন্ন সময়কাল আর সুযোগ সুবিধার ওপর ভিত্তি করে খরচটা অনেক রকম হতে পারে। যেমন কিছু বাজেট প্যাকেজ আছে যেগুলো প্রায় 5 লক্ষ থেকে শুরু হয়, আবার আরামদায়ক বা ভিআইপি প্যাকেজগুলোর খরচ 8, 10, এমনকি 12-13 লক্ষ টাকাও ছাড়িয়ে যেতে পারে।
খরচের পর আসে প্যাকিংয়ের পালা। মনে রাখতে হবে, ব্যাগ যত হালকা হবে সফর তত আরামের হবে। এখানে একটা জরুরি জিনিসের তালিকা দেয়া হলো, যেমন ধরুন ইহরামের কাপড় তো লাগবেই, সাথে হালকা কিছু সাধারণ পোশাক, নিজের প্রয়োজনীয় ওষুধ আর অবশ্যই সব ডকুমেন্টের ফটোকপির সাথে রাখাটা বুদ্ধিমানের কাজ। হজের সফরের একটা বড় অংশ জুড়ে থাকে মদিনা জিয়ারাত। চলুন এবার দেখে নিই প্রিয় নবীর শহরে গিয়ে আমাদের করণীয় কি আর পুরো হজ সফরে কোন সাধারণ ভুলগুলো আমাদের এড়িয়ে চলতে হবে।
মদিনা মুনাওয়ারা, এই নামটা শুনলেই একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। এখানকার মূল আকর্ষণ অবশ্যই মসজিদে নববী। সেখানে নামাজ পড়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা আর রিয়াজুল জান্নাতে দুরাকাত নামাজ পড়ার সুযোগ খোঁজা, এটাই তো মূল লক্ষ্য। এর পাশাপাশি জান্নাতুল বাকি বা উহুদ পাহাড়ের মতো ঐতিহাসিক জায়গাগুলো ঘুরে আসা যায়। এই পবিত্র সফরে গিয়ে এমন কিছু কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে যা সফরের মূল উদ্দেশ্যকেই নষ্ট করে দেয়। যেমন অতিরিক্ত কেনাকাটায় সময় নষ্ট করা, ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি বা রাগারাগি করা, কিংবা সারাক্ষণ শুধু ছবি তোলায় ব্যস্ত থাকা। মনে রাখতে হবে, এটা একটা ইবাদতের সফর, পর্যটন নয়। হজ কিন্তু দেশে ফেরার সাথে সাথেই শেষ হয়ে যায় না, বরং আসল পরীক্ষা তো শুরু হয় হজের পর। হজের শিক্ষাগুলো বাকি জীবনে ধরে রাখাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একটা হজ কবুল হওয়ার সবচেয়ে বড় লক্ষণ হল জীবনের ইতিবাচক পরিবর্তন। আগের চেয়ে বেশি তাকওয়ার সাথে জীবনযাপন করা, উত্তম চরিত্র গঠন করা, ধৈর্য আর ক্ষমার অভ্যাস গড়ে তোলা, এগুলোই হল হজের আসল অর্জন। হাজি উপাধির সম্মান রক্ষা করাটাও কিন্তু একটা বড় দায়িত্ব। আচ্ছা, এবার কিছু জরুরি টিপস নিয়ে কথা বলি। ভারত সরকারের হাজ সুবিধা বা হাজ সুবিধা অ্যাপটা কিন্তু দারুণ কাজের। ফ্লাইটের সময়, কোথায় থাকবেন, প্রয়োজনীয় ট্রেনিং, এরকম অনেক তথ্যই এই অ্যাপে পাওয়া যায়। এমনকি জরুরি প্রয়োজনে সাহায্যের জন্য একটা SOS বাটনও আছে। শুধু অ্যাপই নয়, এখন সব ভারতীয় হজ যাত্রীদের জন্য একটা স্মার্ট রিস্ট ব্যান্ডও দেওয়া হচ্ছে। এতে GPS tracking থাকে, ফলে কেউ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া সহজ হয়। বিশেষ করে বয়স্কদের জন্য এটা একটা অসাধারণ উদ্যোগ। আরেকটা নতুন নিয়ম মাথায় রাখতে হবে, এখন আর থাকার জায়গায় নিজে রান্না করার অনুমতি নেই। আগে অনেকেই এই কাজটা করতেন, কিন্তু নিরাপত্তার কারণে এটা এখন বন্ধ। সব খাবার এখন অনুমোদিত ক্যাটারিং সার্ভিস থেকেই সরবরাহ করা হবে। সব নিয়মকানুন, সব প্রস্তুতির পরেও একটা কথা মনে রাখা সবচেয়ে জরুরি, ধৈর্য ধরুন এবং ইতিবাচক থাকুন। হজ একটি পরীক্ষা। সফরের সময় অনেক ছোট বড় সমস্যা আসতেই পারে। সেই সময়গুলোতে ধৈর্য হারানো যাবে না, কারণ ধৈর্যই হল এই সফরের সবচেয়ে বড় পাথেয়। আমাদের আলোচনা প্রায় শেষের দিকে। এই পুরো সফরের পর আমাদের নিজেদের কাছে একটাই প্রশ্ন রাখা উচিত, এই আধ্যাত্মিক সফর আমার জীবনকে কিভাবে বদলে দেবে? শুধু কিছু আনুষ্ঠানিকতা পালন করাই কি যথেষ্ট, নাকি এর শিক্ষা সারা জীবন বয়ে নিয়ে চলাই আসল উদ্দেশ্য? আমাদের সাথে এই আলোচনায় থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেক নিয়তকারীকে মকবুল হজ নসিব করেন। জাযাকুমুল্লাহ খাইরান।